প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও, চলছে গণ আন্দোলন, বিপাকে পড়েছেন ড. মুহাম্মদ ইউনুস। কী চায় তারা, তাদের দাবি কী?
আমরা এখানে অনশনে বসেছি। আপনারা জানেন যে এই পর্যন্ত প্রায় পাঁচ জনকে নিহত এবং আরো অন্যান্য মানুষ আহতের খবর এবং অনেককে হুমকি দেওয়া হচ্ছে প্রাণনাশের। তো যারা হচ্ছে জুলাই বিপ্লবী, যারা দেশের জন্য নিজের প্রাণ পর্যন্ত বিলিয়ে দিয়েছে এবং রাজপথে সামনে থেকে হচ্ছে এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, তারা এখন Bangladesh এ জুলাই পরবর্তী Bangladesh তারা এখন হচ্ছে সেফ না। তাদের নিরাপত্তার জন্য আমাদের এখানে বসতে হচ্ছে। আওয়ামী সন্ত্রাসীরা রাত বিরাতে তারা কি করছে, তারা হচ্ছে ভিডিও করে, কেউ মুখোশ বেঁধে কেউ মুখোশ ছাড়া, তারা রাত বিরাতে যেখানে ইচ্ছা সেখানে জয় বাংলা লিখতেছে এবং তারা হচ্ছে প্রকাশ্যে জুম মিটিং করে জয় বাংলা বলে। তো জঙ্গি স্টাইলে জঙ্গিরা যেভাবে হত্যা করে ওভাবে গুম হত্যা চালাচ্ছে। কিন্তু জুলাই পরবর্তী স্বাধীন Bangladesh এও আমরা দেখতেছি জুলাই বিপ্লবীরা, জুলাই নেতৃত্বকারী ব্যক্তিরা এখন তাদের প্রাণনাশের হুমকিতে আছে। তারা এখন Bangladesh এর মাটিতে তারা এখন সেফলি হাঁটাচলা করতে পারে না। যদি তাদের জীবনকে নিরাপত্তা, জীবনের নিরাপত্তা নাই দেওয়া যায়, তাহলে উপদেষ্টাদের প্রোটোকল নিয়ে চলার কোনো অধিকার নাই। কারণ হচ্ছে যাদের লাশের স্তূপে আপনারা আজকে উপদেষ্টা, আপনাদের ক্ষমতা, আপনারা তাদেরই খেয়াল রাখতেছে না, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারতেছে না। আজকে আমরা এখানে কেন থাকবো? আজকে এখানে থাকবে বিএনপি, আজকে এখানে জামাত, আওয়ামী সন্ত্রাসীর বিরুদ্ধে তারা এখানে অনশন করবে, কথা বলবে, কিন্তু কেউ নাই। সবাই ভোটার রাজনীতিতে ব্যস্ত, যার যার আখের গুছাতে ব্যস্ত, রুটি ভাগাভাগিতে ব্যস্ত। তাই আমরণ অনশনে আমরা এখানে বসেছি যেই পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হচ্ছে। তিনটা দাবি, প্রথমটা হচ্ছে আওয়ামী লীগ লীগের হচ্ছে নিবন্ধন বাতিল করতে হবে, তারপর কেন্দ্র থেকে ইউনিয়ন পরিষদ সমস্ত আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে অনতিবিলম্বে এবং জুলাই বিপ্লবীদের জীবনের নিরাপত্তা দিতে হবে। যেই পর্যন্ত আমাদের এই দাবি মেনে না নেওয়া হচ্ছে, কোন একজন উপদেষ্টা এসে দাবি লিখিত আকারে না নিচ্ছে, আমরা এখান থেকে উঠবো না। আমরণ অনশনে এখানেই থাকলাম। ধন্যবাদ।